আজকে এখানে আমাদের যেটা প্রোগ্রাম ছিল, জেলা বিএনপির নির্দেশে সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা দুইজন যুগ্ম আহ্বায়ক এসেছিলাম, শহীদুল ইসলাম গনি আর আমির রফিক। তা এই ইউনিয়ন বিএনপির প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামটা শুধু একটি মিছিল, সেই মিছিলটা হবে চাঁদাবাজদের বিরুদ্ধে। আপনারা জানেন, যেটা আমিও বলতে চাচ্ছি, ৫ই আগস্টের পর থেকে ওয়ার্কার্স পার্টির কিছু লোক, ওনারা ওয়ার্কার্স পার্টি করতেন, খৈয়াম সাহেবের অত্যন্ত আস্থাভাজন আব্দুল মালেক শিকদার, মালেক ডাকাত নামে অনেকে চিনে তাকে। সেই মালেকের নির্দেশে, মালেক সরাসরি উপস্থিতিতে মালেকের সন্ত্রাসী বাহিনী একেবারে সরাসরি অস্ত্র সহ প্রায় ২০ জন লোকের কাছে অবৈধ অস্ত্র ছিল, আরো মানে শত শত লোকের হাতে লাঠি সোটা, দাও, কুড়াল, রামদা এগুলি ছিল। আমরা আমাদের ইউনিয়ন বিএনপির প্রোগ্রাম শেষ করে আমরা যখন এই দেখেছেন আপনারা এখানে নিচে নেমেছি, তারপরে ওরা এই স্ট্যান্ডে দুই পাশ থেকে অতর্কিতভাবে আপনার হুকুম, কামাল, মালেকের ভাই মোশাররফ বাবু, তারপরে হারুন রশিদ, মোয়াজ্জেম, বেলগাছির পাপন, নাজিম, তারপরে শাহজাহান, মানে আরো অনেকে, আসলে যুব দলের আহ্বায়ক এই ইউনিয়নের ইশারত, মানে এই জাতীয় ওদের আমি নাম সবারই বলতে পারবো, সময় লাগবে এই মুহূর্তে। হ্যাঁ, চন্দনীর মিন্টু, কামাল সহ এরা একেবারে সরাসরি এদের হাতে অস্ত্র ছিল। এরা আমাদের সকল নেতাকর্মীকে, ছাত্রদের উপরে মারাত্মকভাবে আঘাত করছে। দেখেন আমার এখানে আঘাত, আমার এখানে আঘাত, আমাদের বিভিন্ন নেতাকর্মী আহত হয়েছে একেবারে সরাসরি মালেকের অস্ত্র বাহিনী, মালেকের ডাকাত বাহিনী। এরা চন্দনী ইউনিয়নের বিভিন্ন বাড়িতে মানুষের ভেকু পুড়িয়েছে, মানুষের চাতাল দখল করছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে লুটপাট করেছে, মানুষের বাড়ি ঘর ভেঙেছে, এখনো চাঁদাবাজি করেই যাচ্ছে, সামনেই সবকিছু। আমাদের মনে হয় কমপক্ষে ৫০ জন লোক আহত হয়েছে। তার ভিতরে হসপিটালে আমার এখন পর্যন্ত আমার জানা মতে ৫ জন লোক হসপিটাল আছে মারাত্মক আহত। আরো অনেকেই আশেপাশে আছেন, ওদের মানে ভয় এখনো কেউ বের হয় না। হস্তে এর ভিতরে আস্তে আস্তে হসপিটালে যাবেন বা আমরা খোঁজ নিয়ে সকলের চিকিৎসার ব্যবস্থা করব।
ছিল, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল চন্দনী ইউনিয়ন শাখার পক্ষ থেকে একটা কর্মসূচি হাতে নিয়েছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজবাড়ী জেলা শাখার সাধারণ সম্পাদক, সদস্য সচিব। আমাকে ওরা অতিথি হিসাবে দাওয়াত করছে, আমি এসেছিলাম। জাতীয়তাবাদী দলের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে, ফাহিম, সবুজ সহ এইসব সবাই মিলে সামনে দুর্গাপূজা সহ বিভিন্ন কর্মসূচিগুলো সুন্দরভাবে সমাপ্তি করার উদ্দেশ্যে বণিক সমিতির নেতৃবৃন্দ পরামর্শ সাপেক্ষে এখানে একটা শান্তিপূর্ণ মিছিল আহ্বান করা হয়েছিল এবং শান্তিপূর্ণ মিছিলটি চন্দনী বাস স্ট্যান্ড বাজারের সকল সড়ক প্রদক্ষিণ শেষে যখন শেষ করবে আলোচনা করছে, আমি যখন বক্তৃতা দিচ্ছিলাম হঠাৎ করেই দেখতে পেলাম একদল দুর্বৃত্ত, ওরা লাঠি সোটা স্যান রামদা এগুলো হাতে নিয়ে হামলা করলো আমাদের নেতৃবৃন্দের উপরে, কর্মীদের উপরে। হুন্ডা ছিল বেশ কিছু, হুন্ডা ভাঙচুর করলো। তারপর আপনার আমাদের ওই কর্মীদের উপরে মানে নোংরাভাবে একটা হামলা করলো, যে হামলাটা খুব দুঃখজনক। আমাদের হাসান সহ 3-4 জন রাজবাড়ী সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আসলে আমাদের প্রোগ্রামটার পিছনে আপনারা জানেন, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যে বাংলাদেশে একদল দুর্বৃত্ত বিভিন্ন লেবাসে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নোংরামি করছে, চুরি ডাকাতি ছিনতাই এগুলা করছে। যারা এটা করতেছে ওরা দেশটাকে অদৃশ্য শক্তির মাধ্যম দিয়ে অচল করার পরিকল্পনা করছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা আপনাদের মাধ্যম দিয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে এর বিচার চাই।
ভাই, আমি তো আজ 10 দিন যাবত এলাকার বাইরে। আমি ট্রিটমেন্ট, আমি ভর্তি ছিলাম হলো ফরিদপুর ডায়াবেটিস হসপিটালে, বুঝছেন?
হ্যাঁ।
এখানে সপ্তাহখানেক ভর্তি থাকার পর আমার উন্নতি না হয়, আমি ঢাকা চলে আসছিল ট্রিটমেন্ট হওয়ার জন্য। হ্যাঁ, তা আমি যেটা শুনলাম আজকে ঘটনাটা, বুঝছেন, সেটা আমি বলি।
হুম। জি।
সেটা হচ্ছে ওইখানে যুব দলের নেতৃত্বে ওরা মাইকিং করছে, যুব দলের একটা বর্ধিত সভা বা কর্মী সভা এরকম একটা কিছু চন্দনী স্ট্যান্ডে। হ্যাঁ, ওরা সারা ইউনিয়নেই যুব দলের পক্ষ থেকে মাইকিং করে ওরা প্রোগ্রাম ডাক দিছে 4টে।
হুম।
আর এর মধ্যে শুনলাম যে সিরাজ চেয়ারম্যান, ওই আসলামের যারা অনুসারী আসলাম গ্রুপ, হ্যাঁ, এরা আবার ওখানে ধরেন যে দুপুরের পর পরই ওরা নাকি ওইখানে যে চেয়ার টিয়ার, আমাদের ওই যুব দলের ছেলে পেলে চেয়ার টিয়ার নিয়ে গেছে ভ্যানে করে, পরে ওই চেয়ার টিয়ার নাকি নামাইতেই দেয় নাই, বলছে যে এখানে প্রোগ্রাম টোগ্রাম করা যাবে না, এখানে প্রোগ্রাম হবে না।
হুম।
পরে ওই ভ্যানওয়ালা চেয়ার টিয়ার নিয়ে আসার পরে পরে যুব দলের প্রোগ্রাম ছিল, ওরা আবার এসে 4টের দিক যা দেখে যে ওরা অনেক প্রোগ্রাম করতেছে। পরে যখন ওই যুব দল আর ওদের সামনাসামনি দেখা হয়েছে, মনে হয় একটা সংঘর্ষ হয়েছে, সংঘর্ষে উভয় পক্ষে মনে হয় আহত টাহত হয়েছে, এটাই শুনলাম।